हम मुसलमान हैं मगर हम मुसलमानी नहीं, हम में ईमां है मगर हम मोमिन कामिल नहीं। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس يتحسر أهل الجنة إلا على ساعة مرت بهم لم يذكروا الله تعالى فيها، أو كما قال عليه الصلاة والسلام. এখন আমরা হাদিস শরীফের অর্থটি জেনে নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতে গমন করিবার পর জান্নাতবাসীদের দুনিয়ার কোনো জিনিসের জন্যই দুঃখ ও আফসোস হইবে না। তবে দুনিয়াতে যে সময়টুকু আল্লাহর জিকির ব্যতীত কাটিয়াছে, ইহার জন্য আফসোস হইবে। জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে যখন দান করবেন, তখন আমাদের জন্য একটা আনন্দের একটা বিষয়, ঠিক না? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে নাজ নেয়ামত ভরপুর করে দিয়ে রাখবেন। এই জান্নাতের নাজ নেয়ামত পেয়ে আমরা সুখে শান্তিতে বসবাস করব, ঠিক কিনা? এটা কেমন হবে? আমরা আমাদের আমল অনুযায়ী আমাদের জান্নাত নসিব হবে। তবে জান্নাত পাওয়ার পরেও আফসোস থাকবে। কেন আফসোস থাকবে? যে আমরা যেই সময়টুকু আমরা আল্লাহ তাআলার জিকির করি নাই, জিকির ব্যতীত যেই সময়টা চলে গেছে, সেই সময়টার জন্য আমাদের আফসোস থাকবে। জান্নাতে যাওয়ার পরও আমাদের কি থাকবে? আফসোস থাকবে। এই জন্য আমাদের প্রত্যেকটা বান্দার উচিত প্রতিটা মুহূর্ত মুহূর্ত আমাদেরকে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে থাকা, জিকিরে ফিকিরে থাকা, আল্লাহ তাআলাকে স্মরণ সব সময় করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমের এক জায়গার মধ্যে এরশাদ করেছেন যে তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকো। يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করেন, হে ইমানদার বান্দা, দেখো, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ইমানদার বলে সাব্যস্ত করতেছে, ইমানদারওয়ালা হিসাবে গণ্য করতেছে। ইমানদারদেরকে বলতেছেন, তোমরা জিকির করো অধিক পরিমাণে, আল্লাহ তাআলাকে স্মরণে সদা সর্বদাই থাকো। আল্লাহ তাআলাকে কখনো ভোলা যাবে না। ভোলা যাবে? কখনো ভোলা যাবে না। প্রতিটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে হবে। দেখো, আমাদের সময়টা কত অবহেলায় কাটতেছে। অনেক মানুষ চা স্টলে বসে সময় নষ্ট করতেছে, গল্প গুজব করতেছে, চা স্টলের মধ্যে টিভি লাগাই রাখছে, খেলা খেলতেছে প্লেয়াররা, আমরা চা স্টলের মধ্যে বসে খেলা দেখতেছি। এই যে খেলা যে দেখতেছি, এই যে বসে বসে সিনেমা দেখতেছি, নাটক দেখতেছি, মোবাইল হাতে নিয়ে অযথা সময় নষ্ট করতেছি, আল্লাহ তাআলার জিকিরে মগ্ন হয়েছি না হয় নাই? হয়েছি না হয় নাই? আমাদের সময়টা অবহেলায় কাটতেছে। এই সময়টার জন্য আফসোস করতে হবে। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করা। তুমি যদি বেশি বেশি করে স্মরণ করো, তোমার কলব পরিষ্কার হবে। সকলে চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার দরুন তার কলবটা ময়লা হয়ে যায়, তার কলবের মধ্যে রেত পড়ে যায়, তার কলবের মধ্যে জংকার পড়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ময়লা পরিষ্কার করার জন্য রেত দিয়েছে। যেমন ভাবে মা যখন চুলার মধ্যে রান্না বান্না করে, পাতিল যখন চুলার মধ্যে রাখে, পাতিলের নিচের মধ্যে এরকম ভাবে কালো জংকার পড়ে যায়, আগুনের ছাইটা পড়ে, যার দরুন ডেকচির তলার মধ্যে ছাই পড়ে। এই ময়লাটা পরিষ্কার করার জন্য মহিলারা বিভিন্ন জিনিস ব্যবহার করে, ব্যবহার করার পর ডেকচির নিচে যে ময়লা লেগে থাকে, সেই ময়লাটা পরিষ্কার করে। কোনো বান্দা যদি গুনাহ করি আর আল্লাহ তাআলাকে স্মরণ করি, তার কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। সকলে চিল্লায় বলি সুবহানাল্লাহ।
এই জন্য সর্বদাই আল্লাহ তাআলার জিকিরে ফিকিরে থাকে। জিকির করলে ঈমান বাড়ে। জিকির করলে কি বাড়ে? ঈমান বাড়ে। জিকির বেশি বেশি করে করা, আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করা। তুমি রাস্তা দিয়ে হাঁটতেছো, আল্লাহ তাআলাকে স্মরণ করবা। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলাকে নামাজের মাধ্যমে স্মরণ করা, কোরআন তেলাওয়াত করবা, এটাও স্মরণ। এই জন্য মুহতারাম হাজরিন, সদা সর্বদাই আল্লাহ তাআলাকে সদা সর্বদাই স্মরণে রাখবা। আল্লাহ তাআলাকে যদি তুমি স্মরণ রাখতে পারো, আল্লাহ তাআলাও তোমাকে স্মরণ রাখবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা, আর আল্লাহ পাকের ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, "ফাজকুরুনি আযকুরুকুম।" আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। কে বলছেন এই কথাটা? আল্লাহ তাআলা বলছেন যে, বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আল্লাহ তাআলাকে সদা সর্বদাই স্মরণে মগ্ন থাকব। এটা আমরা পারবো কি পারবো না? বলো, সকলে চিল্লায় বলো, পারবো কি পারবো না? আমরা ইনশাআল্লাহ সকলে সদা সর্বদা হাঁটতেছি, আল্লাহকে স্মরণ করব, বসে রয়েছি, আল্লাহকে স্মরণ করব। আমরা, হ্যাঁ, যখন ঘুমাতে যাব তখনও আল্লাহ তাআলাকে স্মরণ করব। খাবার যখন খেতে যাব তখন নবীর সুন্নত মোতাবেক আমরা আমাদের খাবারটা খাবো। এটাও এক প্রকার ইবাদত হিসেবে গণ্য। আর কোরআন শরীফে এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহ তাআলা বলেন, তুমি যখন আমাকে স্মরণ করবা, তুমি যখন কোরআন তেলাওয়াত করবা, কোরআন তেলাওয়াত করার দরুন বান্দার দিলের ময়লা পরিষ্কার হয় আর বান্দার ঈমান বৃদ্ধি পেতে থাকে। সকলে চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমরা যদি ঈমান বাড়াইতে পারি, ঈমানকে যদি নবায়ন করতে পারি, আমাদের সামনে যখনই বাতিল আসবে, তখন বাতিল আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আমরা নিজেরা প্রকৃত মুমিন বলে হিসেবে সাব্যস্ত করি, আবার মুসলমান বলেও আমরা সাব্যস্ত করি। আমাদের কার্যাবলী কি মুসলমানদের মধ্যে পড়ে? পড়ে না। ইমানদারদের মধ্যে পড়ে? পড়ে না। ہم مسلمان ہیں مگر ہم مسلمانی نہیں، ہم میں ایماں ہے مگر ہم مومن کامل نہیں۔ কবি বলেন, আমরা মুসলমান দাবি করি, আমরা ইমানদার হিসেবেই সাব্যস্ত করি, কিন্তু আমাদের কাজে কর্মে মুসলমান হিসেবে সাব্যস্ত পাই না। ইমানদার হিসেবে আমাদেরকে গণ্য করা হয় না।
আমরা আমাদের যদি বলা হয়, তুমি তোমার ধর্মের নাম কি? বলি আমরা ইসলাম। বলি না? বলি নাই? যদি বলা হয় তুমি ইমানদার কিনা, হ্যাঁ, আমরা ইমানদার হিসেবে আমরা সাব্যস্ত করতে পারি, কিন্তু কাজে কর্মে আমাদের কি নাই? মুসলমানের কোনো মুসলমানের চিহ্ন নাই। আছে? মুসলমানের কোনো চিহ্ন নাই। দেখো, অনেক মানুষ আছে যে মুসলমান দাবি করে, কিন্তু নবীর সুন্নত মতে জিন্দেগি যাপন করে না, করে? করে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আর সময় লম্বা করব না। আমরা আমাদের জীবনটাকে সদা সর্বদা জিকিরে ফিকিরে থাকব, জিকিরে মগ্ন থাকব। এই জন্য আমরা, হ্যাঁ, ওয়াদাবদ্ধ হই, আমরা কখনো আল্লাহ তাআলাকে, হ্যাঁ, ভুলবো না। আল্লাহ তাআলার স্মরণে সদা সর্বদাই মগ্ন থাকবো। আমরা কি পারবো, কি পারবো না?